This is D B board. এটা একটা ডিবি বোর্ড, মেইন ডিবি থেকে আসছে। মেইন ডিবির ব্রেকার ছিল আমাদের ছয়শো অ্যাম্পিয়ারের একটা ব্রেকার। এখানে হচ্ছে সত্তর থেকে একশো অ্যাম্পিয়ার ব্রেকার। এটা হচ্ছে এমসিসিবি, আর এটাকে বলে হচ্ছে বাস বার সাপোর্ট ইনসুলেটর বা ইনসুলেশন। এটা হচ্ছে male and female three phase three phase socket, যেটাকে মেল ফিমেল বলে। সুন্দর একটা ব্যবস্থা, সাপোর্ট আছে। আর এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডিবি বলে, ডি বি বাক্স। এখানে এটা হচ্ছে নিউট্রালের বাসবার। আর এগুলো হচ্ছে single phase breaker, three phase P C breaker আছে, চল্লিশ অ্যাম্পিয়ার আছে, তেষট্টি অ্যাম্পিয়ার আছে, তেষট্টি অ্যাম্পিয়ার দুইটা, ষোলো অ্যাম্পিয়ার এমসিসিবি, বত্রিশ অ্যাম্পিয়ার এমসিসিবি। এটা লাইট ওয়েল্ডিং। আর সুন্দর এখানে একটা সকেটের ব্যবস্থা আছে। এটা ইন্ডাস্ট্রিয়ালের জন্য, এটা ষোলো ষোলো অ্যাম্পিয়ারের একটা সকেট। এটা ডিবি, মেইন ডিবি। আর কেবল আসছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর এম এর মেইন কেবল, এটা মেইন সাপ্লাই। আমাদের থ্রি ফেজ ইন্ডিকেটর ল্যাম্প আছে তিনটা
তাহলে বুঝলাম বুঝলাম
ল্যাম্প। এ ভাই, রেড ল্যাম্প জ্বলে না। এই যে কাজ করছেন আমাদের গপ্পর ভাই, এখানে আমাদের একটা বিশিষ্ট
নষ্ট হয়ে কি হয় রেল লাইন ওরা নষ্ট মষ্ট তা লাগায় নাকি খালি
গপ্পর ভাই।
তো ভালো তো পাইনি রেড লাইনের।
খালি দাদা।